নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে বোয়াল মাছ রান্না করে দেখাবো। আপনারা তো বোয়াল মাছ অনেক খেয়েছেন, কিন্তু একবার হলে এইভাবে ট্রাই করবেন। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN। দেখুন, এখানে বোয়াল মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। মাছগুলো এবার আমি লাল লাল করে ভেজে নেব। আর একটু সর্ষে তেল দিয়ে দিলাম, নাহলে না বোয়াল মাছ অনেক ফাটে। একটু সর্ষে তেল দিলে একটু কম ফাটবে। খুব সাবধানে ভাজতে হবে মাছটা। এবার আমি একটা মিক্সিতে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। এবার একটা প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। দেখুন, সমস্ত মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব। দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দেব। উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব মাছগুলো। বোয়াল মাছ খেতে কিন্তু দারুণ লাগে, আপনারাও একবার ট্রাই করবেন। যারা না খেয়েছেন তারাও একবার খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগে। আমার তো বোয়াল মাছ ভীষণ প্রিয়। এবার আমি আবারও ঢেকে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছগুলো আমি তুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প করে লবণও দিয়ে দিলাম। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে মিক্সি করে রেখেছিলাম টমেটো, পেঁয়াজ আর রসুন, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়, ভালো করে কষাবো। দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদার পেস্ট। আদাটা দিয়েও আমি আবার ভালো করে কষিয়ে নেব। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি গুঁড়ো মশলা দেব। হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়েও আবার একটু কষাবো। এবার আমি দিয়ে দিলাম গরম জল। এবার একটু নেড়ে ঢেকে রাখবো। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম।
দারুণ হয়েছিল কিন্তু মাছের ঝালটা। আর দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। মাছগুলো এবারে আমি একটু উল্টে পাল্টে দিলাম যাতে দুদিকটাই ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এবার আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।